নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতা ফুটবলের সবচেয়ে বড় খবর হলো, শনিবার কলকাতা লিগের বড় ম্যাচে ম্যানেজার্স মিটিং বয়কট করলো Mohun Bagan এসজি। Mohun Bagan এসজির তরফে কোনো প্রতিনিধি এদিন আইএফএ দপ্তরে হাজির হননি। ম্যানেজার্স মিটিংয়ে উপস্থিত ছিলেন match commissioner Arindam Bhattacharya, referee assessor Subrata Das. East বেঙ্গলের প্রতিনিধি হিসেবে অরিত্র দত্ত ছিলেন। মোহনবাগানের প্রতিনিধি হিসেবে অন্য টিম লিস্ট অনুযায়ী আমরা যেটা দেখি তাতে রাহুল বাবুর এখানে থাকার কথা ছিল, কিন্তু তিনি এখানে আসেননি বা কোনো কমিউনিকেশন করেননি। আইএফএর প্রতিনিধিরা তাকে ফোন করেছিলেন মোহনবাগান ম্যানেজারকে, কিন্তু তিনি কে ফোনে পাওয়া যায়নি। এইটাই ছিল সবচেয়ে বড় আপডেট। তবুও এরপরও আইএফএ সচিব জয় দত্ত জানিয়েছেন, শনিবারের ম্যাচ করার ব্যাপারে তারা আত্মবিশ্বাসী এবং যথারীতি টিকিট বন্টন আগামীকাল হবে।